প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যে কথাটি আজকে আমি আলোচনা করতে যাচ্ছি, আমার ভিডিওটি হয়তো একটু লম্বা হয়ে যাবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। আজকের বিষয়টি হলো মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন হত্যা মামলা নিয়ে। প্রসঙ্গত, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন সক্রিয় কর্মী গাজীপুরের ইমাম মাওলানা রইসউদ্দিন আহমেদকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, একটা দিবালোকের মতো সত্য। দর্শক, শুরুতে আমি যে কথাটি বলতে চাচ্ছি, এই দেশে সমাজে আইন যে কখনোই সবার জন্য সমান নয়, তাই আজকে আমার আলোচনার বিষয়। গত সাতাশ তারিখ গাজীপুর পুবাইলের প্রকাশ্য দিবালোকে কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী একটি মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে পিটিয়ে জুতার মালা পরিয়ে হত্যা করে। হত্যাকাণ্ডের এক সপ্তাহ পরেও একজন আসামিকেও আইন প্রয়োগকারী সংস্থা বা পুলিশ গ্রেপ্তার করেনি বা করতে পারেনি, এবং সেই ইমামের পরিবার থানায় মামলা নিয়ে গেলেও মামলা নিতে পুলিশের গড়িমসি, তাও প্রকাশ্য দিবালোকের মতো সত্য। দর্শক, যে কথাটি পূর্বে অনেকেই বিভিন্নভাবে গণমাধ্যম ব্যক্তিবর্গ, রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করেছেন বা যে বৈষম্য এখনো রয়েই গেছে, বৈষম্য এখনো দূর হয়নি। যদিও দেশে বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের অভূতপূর্ব একটি ঘটনা ঘটেছে পাঁচই আগস্ট, কিন্তু কোথায় সেই বৈষম্যের সমানুপাতিক আইন আমরা তো দেখতে পেলাম না ইমাম রইসউদ্দিনের বিষয়ে। পুলিশ কেন হত্যা মামলা নেয়নি? পুলিশ কেন যারা হত্যা করেছে উল্টো ইমাম রইসউদ্দিনের বিরুদ্ধে একটি মামলা নিয়েছে, সেটাও রহস্যজনক। দর্শক, আমরা কি দেখলাম?
সেই গাজীপুরেই আমরা দেখলাম যখন বাংলাদেশ জাতীয় ন্যাশনাল পার্টি এনসিপির একজন শীর্ষ কর্ম নেতা হাসনাত আবদুল্লাহ গাজীপুরে গেলেন, তার উপরে কতিপয় সন্ত্রাসী হামলা করে তার গাড়ি ভাঙচুর করে। এই হামলা এবং ভাঙচুরের আমি আমার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, যেটা আইনের শাসনের পরিপন্থী। সেই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই গাজীপুর থেকে পুলিশ বেশ কিছু ব্যক্তিকে গ্রেপ্তার করে। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান গণমাধ্যমকে জানান যে যে কয়জনকে আটক করা হয়েছে তার তার প্রায় সবাই আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী। একটি সত্য কথা সত্য যে জুলাই আন্দোলনের সামনের সারি যে কয়েকজন ছাত্র নেতা সামনের সারিতে ছিল, তারা সবাই কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের টার্গেটেড, এটা আমরা সকলেই জানি। কিন্তু আমার প্রশ্ন হলো ওই জায়গাতেই প্রকাশ্য দিবালোকে একজন ইমামকে হত্যা করা হলো পিটিয়ে, সে মামলাটাও নেওয়া হলো না, গড়িমসি করে একজন আসামি কাজ পর্যন্ত গ্রেপ্তার করা হলো না। অতএব দর্শক, আমরা কি দেখলাম, যাদেরকে আটক করা হয়েছে তারা যদি কেউই এই ঘটনার সঙ্গে জড়িত থাকে তাদের বিচার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। উচ্ছৃঙ্খল সন্ত্রাসী কর্মকাণ্ড যেই করুক, যে দলেরই হোক, তার বিচার করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে আইন সুপর্দ করতে হবে। সেটাই বাংলাদেশের আইন বলে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। দর্শক, এখানে আমি যে জিনিসটি আলোচনা করতে চাচ্ছি, পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আজ আজ পর্যন্ত প্রায় নয় মাস, এর মাঝে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা তাদের রাজনৈতিক দল ঘোষণা করেছে। দশ দল ঘোষণার পর থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এনসিপি এবং বিএনপি নেতাকর্মীদের বিভিন্ন রকমের ঘটনা, মারধরের ঘটনা, বিভিন্ন ঘটনা ঘটেছে।
উপরোক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে এক দল আরেক দলের উপর দোষারোপ করেই যাচ্ছে, কিন্তু কাউকেই গ্রেপ্তারও করা হয়নি বা কারো বিরুদ্ধে কোনো মামলাও হয়নি। তাহলে প্রশ্ন জাগে, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আজকে সম্মুখ সারির নেতৃবৃন্দ, তাদের শত্রু তো অনেকেই হতে পারে। দর্শক, একটা সময় যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, তখন দেশে যা ঘটত তার সব দোষ চাপিয়ে দিত বিএনপি জামাতের দোসরদের উপর। তাতে কি হতো, এই সুযোগটার সঠিক সদ্ব্যবহার করত তৃতীয় কোনো পক্ষ। ওই সুযোগের সদ্ব্যবহার করে দেশে উচ্ছৃঙ্খল বা বিভিন্ন রকমের কর্মকাণ্ড, অপরাধের অপরাধজনিত কর্মকাণ্ড সংগঠিত হতো বা করত। এতে করে তারা প্রকৃত অপরাধী যারা, তারা পার পেয়ে যেত। ঠিক তেমনই ভাবে এখনো যা হচ্ছে, সব দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে আওয়ামী দোসরদের উপর। তাতে কি তাতে করে কি হচ্ছে, এতে করে প্রকৃত অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। এই সুযোগের সদ্ব্যবহার করে অপরাধীরা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে, গণ অভ্যুত্থানের নেতৃত্বে যারা দিয়েছিল এবং শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, যেই কারণে আওয়ামী লীগ দীর্ঘ পনেরো ষোলোটি বছর যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, হ্যাঁ উন্নয়ন অনেক করেছে, কিন্তু তাদের দোসররা দুর্নীতি, চাঁদাবাজি, বিভিন্ন রকমের কর্মকাণ্ড করে টাকার পাহাড় গড়েছে বিদেশে। সেটার থেকেই মুক্তির উপায় মিলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। পরক্ষণে আমরা কি দেখলাম, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল, ইতিমধ্যে তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে। কারো কারো পিএস এপিএস হাজার হাজার কোটি টাকার ঘুষ বাণিজ্য বা কালো টাকার পাহাড় গড়েছে। কারো কারো বিদেশে বাড়িঘর তৈরি করার খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, হুমকি, দখলদারি, তো বাঘ বাটোয়ারার নানান অভিযোগ আসছে। এসব অভিযোগের সবগুলি যে একেবারে সত্য তাও নয়, একেবারে যে মিথ্যা তাও নয়, তার মাঝে অনেকগুলি প্রমাণিত। অতি সম্প্রতি কুমিল্লার একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রীর নাম জনসম্মুখে আসছে, আমি তার নামটা উল্লেখ করলাম না। দর্শক, তো আমি শুরুতে যে কথাটি বলেছিলাম, মাওলানা রইসউদ্দিন তিনি একজন নিরীহ ইমাম, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হলো সেটা যে ষড়যন্ত্রমূলক তা একেবারেই স্পষ্ট। বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়াতে যে নিউজগুলি এসেছে তাতে লক্ষ্য করা যায় যে রইসউদ্দিনের মামলাটি এবং তাকে হত্যা করার যে ঘটনাটি সম্পূর্ণভাবে পরিকল্পিত। কিন্তু আমরা কি দেখলাম, তার বিরুদ্ধে মামলা হলো, সেই মামলার তদন্ত হচ্ছে। যারা তাকে হত্যা করলো সে অপরাধীদেরকে এখনো গ্রেপ্তার করা হলো না, আইনের আশ্রয় নেওয়া হচ্ছে না। সেটা কি বৈষম্য নয়? একজন আলেম, তাকে হত্যা করা হলো পরিকল্পিতভাবে। গাজীপুরের এনসিপির সেই প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহর উপর হামলা, আমি পূর্বেও এই আলোচনায় বলেছি যে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। হাসনাত আবদুল্লাহরাই জাতির ভবিষ্যতের দিক নির্দেশনা তাদের মাধ্যমে আসবে, তারাই ভবিষ্যৎ দিক নির্দেশনা দেখাবে। কিন্তু আমরা সাথে সাথে এটাও জানাচ্ছি, এটাও চাচ্ছি, ইমাম রইসউদ্দিনকে যারা হত্যা করেছে নির্মমভাবে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। যদি তাদেরকে গ্রেপ্তার না করা হয়, প্রকৃত অপরাধীরা থেকে যাবে ধরাছোঁয়ার বাইরে। আজ ইমাম রইসউদ্দিনকে হত্যা করেছে, কাল অন্য কাউকে হত্যা করবে। এটাই চলতে থাকলে, যদি এটাই চলতে থাকে তাহলে দেশের আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলার পরিণতি হবে, সেটা বলা বাহুল্য। দর্শক, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি দেশের আইন, প্রচলিত আইন সকলের জন্য সমান, প্রতিটা নাগরিকের জন্য সমান অধিকার, সকলের জন্য সুষম বন্টন এবং হাসনাত আবদুল্লাহর জন্য যে আইন, ইমাম রইসউদ্দিনের জন্য সেই আইন সমান সমান্তরালে চলবে, সেটাই কাম্য এবং সেটাই আশা করি। দর্শক, শুরুতে যে কথাটি বলেছিলাম শেষও করবো সেই কথাটি দিয়েই। এই দেশে সমাজে আইন যে কখনোই সবার জন্য সমান নয়, তাই দিবালোকের মতো সত্য। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।